Lok Sabha নির্বাচনের দিন ঘোষণার পর একাধিক জায়গায় প্রচার শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা। নাম ঘোষণার পর মাটি কামড়ে পড়ে রয়েছে প্রার্থীরাও। তবে বঙ্গে হেভিওয়েট কেন্দ্র পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। এখানেই প্রার্থী হয়েছেন দুই অভিনেতা দেব ও হিরণ। দুবারের সাংসদ দেবকে প্রার্থী করেছে তৃণমূল, আর অন্যদিকে খড়গপুর সদরের বিধায়ক অভিনেতা হিরণকে প্রার্থী করেছে বিরোধী দল বিজেপি। স্বাভাবিকভাবে জোর টক্কর হতে চলেছে এই কেন্দ্রে। বিভিন্ন জায়গায় প্রচারের পাশাপাশি ঘাটাল লোকসভা কেন্দ্রে ডেবরা ও সবং এলাকায় প্রচার চালান অভিনেতা দেব। শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুরের সবং এলাকায় রোড শো করেন তৃণমূল প্রার্থী দেব। রোড শোতে উপস্থিত ছিলেন সবংয়ের বিধায়ক মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, ছিলেন গীতা ভূঁইয়া, ব্লক সভাপতি আবু কালাম বক্স সহ অন্যান্য নেতৃত্বরা। শুধু রোড শো নয়, রোড শোয়ের পাশাপাশি আবির খেলায় মাতলেন তৃণমূল প্রার্থী। দেবের গালে আবির মাখিয়ে দেন গীতা ভূঁইয়া। পাশাপাশি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আবির ছুঁড়ে দোল খেলায় মাতলেন বিদায়ী সাংসদ তথা এবারের প্রার্থী দেব। প্রসঙ্গত, রাত পোহালেই দোল উৎসব। বিভিন্ন জায়গায় রঙের খেলায় মেতেছেন বহু মানুষ। একে অপরকে আবির মাখিয়ে দোল খেলায় মেতেছেন সকলে। তবে প্রচার মিছিল থেকে রঙের খেলায় মাতলেন নেতৃত্বরা। প্রার্থীকে রং মাখিয়ে হোলি সেলিব্রেশন করলেন তৃণমূল কর্মী নেতারা।
আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি আপনাদের পাড়ায় এই নির্বাচনের জন্য। আপনারা আছেন তো? আহ, এখানে আপনারা সবাই মানুষটাকে ভালোবাসেন, আমরা সবাই জানি। আহ, দিদিকে ভালোবাসেন, আমরা সবাই জানি। আপনাদের ছোট ভাই দশ বছর আপনারা আমাকে সাপোর্ট করেছেন, পার্লামেন্টে পাঠিয়েছেন। সামনের পাঁচ বছর আপনার যদি মনে হয় আপনাদের ছোট ভাইকে আহ, ভালো কাজ করতে পেরেছে, তবে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। আপনারা আছেন তো? ভালো থাকবেন, আবার দেখা হবে, অনেকটা পথ চলা আছে।
প্রসঙ্গত, নির্বাচন ঘোষণার পর সাধারণ মানুষের কাছে পৌঁছে নানাভাবেই জনসংযোগ সারছেন প্রার্থী থেকে দলীয় নেতৃত্বরা। তবে এবার প্রচার মিছিল থেকে রং খেলায় প্রার্থী। তবে এই আসনে কে জেতে তা এখন দেখার। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।